গণিতে গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে এই কথাগুলো মনে রাখলে আমরা সহজে গাণিতিক সমস্যার সমাধান করতে পারব। আমাদের কাছে অনেকের কাছে গণিত কিন্তু একটা ভয়ের সাবজেক্ট, ভীতির সাবজেক্ট। গণিত দেখলে অনেকেই ভয় পায়, ঠিক আছে? তো গণিতের ভিতরে যে মজাটা আছে, এই মজাটা বের করার জন্য আজকের এই কথাগুলো ভালো করে মনে রাখবা, দেখবা গণিত কত সহজ। একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল হচ্ছে জর্জ পোলিয়ার। উনি একজন দার্শনিক ছিলেন। জর্জ পোলিয়ারের জীবনের একটা ইতিহাস আছে। উনি জীবনে গণিতে ভালো করেননি কোনোদিন, গণিতে উনি সবসময় কম মার্ক পেতেন। এবং এই কম মার্ক পাওয়ার জন্য যখন উনি উচ্চতর ডিগ্রি অর্জন করলেন বা যখন দার্শনিক হলেন, তখন ওনার মনে মনে একটা প্রশ্ন আসলো বা মনে মনে একটা ধারণা আসলো যে গণিতকে কিভাবে সহজ করা যায়, গণিত কিভাবে মানুষের কাছে আনন্দদায়ক করা যায়। উনি এই নিয়ে একটা গবেষণা শুরু করলেন। উনি এই বিষয় নিয়ে একটা গবেষণা শুরু করলেন। এই গবেষণায় উনি দেখলেন, আমরা গণিতকে যদি একটা সিস্টেমের মধ্য দিয়ে একটা পরিকল্পিতভাবে যদি গাণিতিক সমস্যার সমাধান করি, তাহলে আমরা গণিতটা সহজে নিতে পারবো এবং আমরা সেটা আমাদের কাছে সেটা বোধগম্য হবে। ঠিক আছে? উনি গণিত নিয়ে অনেক চিন্তা ভাবনা করলেন এবং অনেক গবেষণা করলেন। করার পরে উনি কিছু সিদ্ধান্তে উপনীত হলেন যে একটা গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা যদি কতগুলো ধাপে চিন্তা করি, তাহলে এই গাণিতিক সমস্যাটা আমার কাছে সহজে সমাধান হবে বা আমি ওই গাণিতিক সমাধান আমার মাথায় ঢুকবে। আমি যদি অপরিকল্পিতভাবে এলোমেলোভাবে চিন্তা করে কোনো গাণিতিক সমস্যার সমাধান করতে যাই, তাহলে এই সমস্যার সমাধানটা আমার মাথায় ঢুকবে না বা আমি বুঝতে পারবো না। ফলশ্রুতিতে গণিত আমার কাছে অনেক ভীতির কারণ হবে। তো আমার গাণিতিক সমস্যার সমাধান করার ক্ষেত্রে জর্জ পোলিয়ার যে থিওরিটা আবিষ্কার করলেন বা যে বিষয় সম্বন্ধে ধারণা দিলেন, এটা আমরা একটু বুঝবো। উনি গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে কতগুলো ধাপ দিলেন যে এই ধাপে ধাপে আপনারা চিন্তা করবেন বা এই ধাপে ধাপে যদি চিন্তা করেন তাহলে গাণিতিক সমস্যার সমাধানটা সহজ হবে। উনি প্রথম দিলেন যে অনুধাবন, একদম ফার্স্ট নাম্বারে দিলেন অনুধাবন। আমরা অনুধাবন বুঝি? বলো, অনুধাবন কাকে বলে? অনুধাবন মানে বোঝা, বুঝতে পারা, কম্প্রিহেন্স করা। আমরা ইংলিশে কম্প্রিহেনশন করেছি না, কম্প্রিহেনশন, কম্প্রিহেনশনটা আসছে এইভাবে কিন্তু। অনুধাবন অর্থাৎ কোনো একটা বিষয় সম্পর্কে তুমি ধারণাটা নিতে পারো, একটু এক্সট্রাঅর্ডিনারি। তার মানে আমরা জ্ঞানমূলক যে প্রশ্ন করি, জ্ঞানমূলকটা অনেক সময় থ্রুলি আমরা বই পড়ে পড়ে শিখি, কিন্তু এই জ্ঞানকে কাজে লাগিয়ে যখন একটু চিন্তা করে কোনো বিষয় আমরা বুঝতে চাই, সেটা হচ্ছে অনুধাবন।
অনুধাবন বিষয়টা হচ্ছে আমরা ফার্স্টে গাণিতিক সমস্যা যেটা দেওয়া থাকবে আমার কাছে, এই সমস্যাটা নিয়ে চিন্তা করব। অ্যাট ফার্স্ট এখানে আমি খুঁজে বের করব কি চেয়েছে এবং কি নির্ণয় করতে বলা হয়েছে। ঠিক আছে, কি চেয়েছে এবং কি নির্ণয় করতে বলা হয়েছে এই বিষয়ে আগে কমপ্লিট একটা ধারণা আমি আগে প্রশ্ন পড়ে বোঝার চেষ্টা করব। এটা হচ্ছে অনুধাবন। তো এই ক্ষেত্রে আমরা যদি বুঝতে না পারি সেক্ষেত্রে আমার কিছু করণীয় আছে। এই করণীয়গুলো বলি। প্রথমত আমরা যদি বুঝতে না পারি ওই প্রশ্নের ভিতরে যে প্রশ্নে যে শব্দগুলোর অর্থ আমার কাছে বোধগম্য না, আমরা বুঝি না যে অর্থগুলো, এই অর্থগুলো আগে খুঁজে বের করতে হবে, অর্থগুলোর অর্থ খুঁজে বা বোঝার চেষ্টা করতে হবে। একটা উদাহরণ দিই, যে মনে করো এরকম যে তোমাকে বলা হলো যে এক হালি ডিমের দাম 24 টাকা, এক ডজন ডিমের দাম কত? তুমি ডজন মানে কি জানো না, হালি মানে কি জানো না, তাহলে অঙ্কটা তুমি করতে পারবে না। তাহলে ফার্স্টে প্রশ্ন পড়ে বুঝতে হবে যে কি দেওয়া আছে, কি চেয়েছে। সেক্ষেত্রে আমাকে শব্দগুলোর অর্থ ভালো করে বুঝে নিতে হবে। এখন তুমি ডজন আর হালি না বুঝলে কিন্তু অঙ্ক করতে পারবে না। তাহলে এইটা আগে ওই শব্দগুলোর অর্থ তোমাকে খুঁজে বুঝতে হবে। অনেক সময় সবই জানি, জাস্ট মানে অনুধাবনই করতে পারবো যে এইভাবে এইভাবে, কিন্তু কিছু কিছু প্রশ্ন আসবে যখন দেখবা যে এরকম কিছু শব্দ আসছে যে শব্দ তুমি জানো না, সেটা বোঝার চেষ্টা করতে হবে। এর পরের ধাপে তুমি চিন্তা করবা যে এটাকে কিভাবে তুমি সমাধানটা করবা, পরিকল্পনাটা আগে নিতে হবে। তাহলে প্রথমত অনুধাবন করলাম। অনুধাবন করার সময় তুমি যদি না বোঝো সেটা তুমি অন্যের হেল্প নিতে পারো যে এটার অর্থ কি, তাহলে তুমি অনুধাবনের কাজটা করলে। প্রশ্ন সম্বন্ধে ধারণা পেলে তুমি কি করব এবং কি চেয়েছে কি বের করতে বলা হয়েছে। এরপরে হচ্ছে পরিকল্পনা প্রণয়ন। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা কোনো কাজের কিন্তু অর্ধেক করে দেয়। শুধু ভালো ভাবে পরিকল্পনা করতে পারলে ওই কাজটা খুব দ্রুত সমাধান করতে পারবে। তো পরিকল্পনাটা এমন হবে যে এই কাজটাকে আমার কিভাবে করতে হবে তার একটা মেন্টাল একটা পরিকল্পনা করে নিতে হবে মাথায় মাথায় আগেই। তো ওই যে সমস্যাটা বলেছিলাম যে চারটি ডিমের দাম বা এক হালি ডিমের দাম এত টাকা, এক ডজন ডিমের দাম কত, তো এই ক্ষেত্রে আমাকে পরিকল্পনা করবো যে আমি এক হালি মানে চারটি ডিমের দাম দেওয়া আছে, সেখান থেকে আমি একটি ডিমের দাম নির্ণয় করব, সেখান থেকে এক ডজন মানে 12টি ডিমের দাম নির্ণয় করবো। ওই ঠিক নিয়মে আমি সমস্যাটি সমাধান করব। এটা তাৎক্ষণিকভাবে কিন্তু আমার ব্রেনে কাজ করবে। এইভাবে আমি সমস্যাটি সমাধান করব।
যখন দেখবো যে কোনো সমস্যার সমাধান করতে পারছি না, পরিকল্পনাটা বুঝছি না যে কিভাবে করতে হবে, তখন আমাকে কিছু এক্সট্রাঅর্ডিনারি কাজ করতে হবে। যেমন তখন আমাকে অনুরূপ একটা ছবি আঁকতে হবে বা ওই সমস্যা নিয়ে একটা চিত্র অঙ্কন করতে হবে। ওখান দিয়ে কিন্তু তোমার সমস্যা সমাধানের পথটা বেরিয়ে আসবে। অথবা যে সমস্যাটা দেওয়া হয়েছে অনুরূপ একটা ছোট সমস্যা চিন্তা করতে হবে, তাহলেও কিন্তু তোমার চিন্তা করলে তোমার পরিকল্পনাটা বুঝতে পারবে যে কিভাবে করব। আরেকটা কথা বলি, যেমন তোমাকে বলা হলো যে ভাজ্য এত, ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ কত। ভাগশেষের নির্ণয় সূত্র তোমার মনে নাই, ভাগশেষ নির্ণয় সূত্র তোমার মনে নাই। তো এই সম্পর্কে তোমাকে একটু মানে কৌশলী হতে হবে। তাই তোমাকে ফার্স্টে কিন্তু এইরকম একটা ছোট সমস্যা চিন্তা করো যে আমি একটা সংখ্যা নিলাম 7, তাকে 3 দিয়ে ভাগ করলাম, 3 দুখানি 6, 1 হলো, ভাগশেষ 1। তাহলে আমাকে এই তিনটে জিনিস দেওয়া আছে, তো এই তিনটে জিনিস ব্যবহার করে কিভাবে আমি 1 বানাতে পারি, এইটা একটু চিন্তা করলে কিন্তু আমার সূত্রটা পেয়ে যাই। যেমন আমি 1 সমান কিভাবে পেতে পারি বলো, তুমি কেউ একজন বলো। আমি এই 3, 2 এবং 1 ব্যবহার করে, এই 7 ব্যবহার করে 1 বানাবো কিভাবে? 7-এর থেকে আমি 3 আর 2 গুণ করে বাদ দিব, হয় কিনা বলো? এখানে কিন্তু সূত্রটা আমি পেয়ে গেছি। এক কি ছিল? এক ছিল হচ্ছে ভাগশেষ। ভাগশেষ সমান কি পেলাম? এটা কি ছিল? ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। জাস্ট একটা টেকনিক অ্যাপ্লাই করলাম, কিন্তু আমি সূত্রটা চলে আসলো, তাই না? আমার কোনো বন্ধুর হেল্প লাগলো না। এটা হচ্ছে আমার পরিকল্পনার কাজ, ঠিক আছে? আবার ছবি আঁকলে অনেক সময় ক্লিয়ার হয়ে যায়। তোমাকে বলা হলো একটি আয়তের উপর আরেকটি আয়ত যদি খাড়াভাবে বা লম্বভাবে রাখা হয় তাহলে মিলিত স্থানে কি সৃষ্টি হবে। এটা জাস্ট তুমি একটা আয়ত আঁকো, একই আকৃতির আয়ত, বলা হলো একই আকৃতির আয়ত একটির উপর আরেকটি খাড়াভাবে তুমি এইভাবে রাখলে এই মিলিত স্থানে তোমার কি সৃষ্টি হচ্ছে আঁকার সাথে সাথে বোঝা যাচ্ছে, বলো তো কি? বর্গ। ছবি আঁকলে কিন্তু আবার পথটা ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের গণিত বইতে দেখবা প্রতিটা উদাহরণের অঙ্কে পাশে একটা ছবি আঁকা আছে, আছে কিনা? এবং অনেকগুলো তোমার ধারণা দেওয়া আছে এখানে, রাজু এবং মিনার ধারণা দিয়ে তোমাকে ক্লিয়ার করা হয়েছে। একই সমস্যার সমাধানের অনেকগুলো পথ তোমাকে দেখানো হয়েছে যে আমরা একটা সমস্যা সমাধানে একটা পথে যাব না, অনেকগুলো পথ দেখানো হয়েছে। রাজুর আইডিয়া আছে, মিনার আইডিয়া আছে, কখনো একজনের আইডিয়া ভুল প্রমাণিত হয়েছে, আরেকজনের আইডিয়া কাজ করেছে। তো আমাকে কিন্তু গণিতে কোনো ধরা বাঁধা নিয়ম নাই, আমি যে কোনো পদ্ধতিতে আমি করতে পারি। আমার জাস্ট প্ল্যানটা করতে হবে যে কিভাবে আমি কাজটা করব। তাহলে আমি ছবি আঁকতে পারি, অনুরূপ একটা ছোট সমস্যার সমাধান করতে পারি, করে আমি দেখতে পারি যে ঘটনাটা কি হয়েছে। তাহলে আমার পরিকল্পনার কাজ হয়ে গেল, ঠিক আছে?
মডেল তৈরি করলাম, অথবা আমি একটা অনুরূপ ছোট সমস্যা নিজের তৈরি করে সেখান দিয়ে সমাধানের পথ খুঁজে বের করলাম, এটা ঠিক আছে। এরপরে পরের বিষয়টা হচ্ছে পরিকল্পনা করার পরে কর্ম সম্পাদন করা। অর্থাৎ যেভাবে আমি পরিকল্পনা করেছি এই অনুযায়ী আমার কর্ম সম্পাদন করা বা কাজ করা। অর্থাৎ আমি যে পরিকল্পনা করেছিলাম, যে নিয়মে করেছিলাম যে একটি ডিমের দাম, চারটি ডিমের দাম থেকে একটি ডিমের দাম নির্ণয় করব, সেখান থেকে আমি 12টি ডিমের দাম নির্ণয় করব, এইটা আমি কাগজে কলমে করব, বুঝেছো? এইটা হচ্ছে কর্ম সম্পাদন। তাহলে আমি প্রথমে অনুধাবন করেছিলাম প্রশ্নটা, পরিকল্পনা করেছিলাম যে কিভাবে করব, কর্ম সম্পাদন করেছিলাম। এখন ভাবতে বলো স্যার এত সময় এত কাজ কখন করবো, স্যার অঙ্ক করবো কখন, এত এইগুলো কাজ তাৎক্ষণিকভাবে হয়ে যাবে। জাস্ট একটু দেখেই কিন্তু তোমার কাজগুলো পরপর তোমার ব্রেনে করে ফেলবে। করার পরে তুমি কর্ম সম্পাদন করলে, ঠিক আছে। এরপরে ফিরে দেখা। ফিরে দেখা মানে আমার অঙ্কটা সঠিক হয়েছে কিনা তা যাচাই করা। পরীক্ষা দিয়ে বাড়ি যাওয়ার পরে মা জিজ্ঞাসা করে যে পরীক্ষা রিভাইজ দিয়েছিস কিনা। রিভাইজ, আমরা রিভাইজটা কাকে বলে? রিভাইজ মানে ওইটাকে আবার দেখা, যে উত্তরটা মিলিয়ে দেখা যায় আসলে আমার সমস্যাটির সমাধান ঠিক আছে কিনা। এটা বলে ফিরে দেখা, ফিডব্যাক। এই ফিডব্যাকটা কিরকম আসবে? তুমি যে সমস্যাটি সমাধান করে যে উত্তরটা পেয়েছো, এই উত্তর নিয়ে এবার প্রশ্নের কাছে যাবা। প্রশ্নে যে এই উত্তরটা নিয়ে তুমি প্রশ্নের কাছে যে মিলাবা যে প্রশ্নে যা দেওয়া আছে তার সাথে মিলছে কিনা। যেমন 12টি ডিমের দাম তুমি নির্ণয় করেছো, তাই 12টি ডিমের দাম থেকে তুমি একটি ডিমের দাম বের করো, সেখান থেকে আবার চারটি ডিমের দাম বের করো, দেখো যে বইয়ে যে তথ্য দেওয়া ছিল তার থেকে মিলেছে কিনা। যদি মিলে থাকে চারটি ডিমের দাম যা দেওয়া ছিল 24 টাকা, তাহলে তোমার উত্তরটা সঠিক হয়েছে, কারো হেল্প নেওয়ারও দরকার নাই, আছে কিনা? বন্ধুরা অনেক সময় বলে আমারটাই কারেক্ট, পরীক্ষার বলবে এটাই লেখ তুই, এটাই কারেক্ট, বাইরে বেরিয়ে আসবে দেখো ওইটাই ভুল। কি দরকার আমার? আমি কি করব? আমি জাস্ট যে কাজটা করেছি তার জন্য আমি ফিডব্যাক নিব যে আমার কাজটা সঠিক হয়েছে কিনা, পুনরায় হিসাবটা যাচাই করব, শুদ্ধি পরীক্ষা করব, এইভাবে আমি কাজটা সম্পাদন করব। তাহলে আমরা এই পরিকল্পনা মাফিক যদি কাজ করি তাহলে আমরা গাণিতিক সমস্যার সমাধান সহজ হবে, গণিত আমার কাছে ভয়ের হবে না। আরেকটা কথা বলি, আমি যখন অঙ্ক করব নিজস্ব বুদ্ধি বিবেচনা খাটিয়ে অঙ্ক করব, কারো হেল্প নিব না, গাইডের হেল্প নিব না, নিজে করব। নিজে করে সমাধান যদি করতে পারি, নিজেকে দেখবো মনে হবে যে আমি অঙ্ক বুঝছি, বা আমার নিজের ভিতরে একটা আনন্দ কাজ করবে যে আমি অঙ্কটা পেরেছি, উৎসাহ কাজ করবে। আর যতই তুমি গাইড পড়ো বা স্যারে বোর্ডে লেখা তুলে নিয়ে যাও, এটা কিন্তু ডিপেন্ডেন্সি করে পারবো তোমার উপর। তুমি তখন দেখবা যে ওই স্যার না করা দিলে তোমার ভালো লাগবে না। অঙ্ক এমন একটা সাবজেক্ট নিজে করতে হয়। স্যারের হেল্প নিব কখন? যখন আমি বিপদে পড়বো, যে আমি ওটা বুঝছেই না, বুঝছি না স্যার, কোনো পরিকল্পনাতে কাজ হচ্ছে না, আমি এইভাবে এই ধারাবাহিকভাবে চিন্তা করেছি তাও পারছি না, তখন আমি স্যারের হেল্প নিব। হুবহু হেল্প নিব না, খালি কয়েকটা স্যার এই বিষয়টা বুঝাই দেন, স্যার এখানে এইটা মানে কি, কিভাবে করলে এটা এটা হবে, তখন কিন্তু এইভাবে আমার সমস্যাটার সমাধান সহজ হবে। বুঝতে পেরেছি? আজ থেকে আমরা কি করব, গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে কোনো ভয় পাবো না, আমরা এই রকম পরিকল্পনা মাফিক কাজগুলো করব। তাহলে দেখবা গণিত আমার কাছে আনন্দদায়ক হবে এবং গণিতকে ভয় পাবো না, বা গণিত মজার একটা সাবজেক্ট। সকলকে ধন্যবাদ।